আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা মর্মান্তিক ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজে কিছু কিছু ঘটনা ঘটে যে যেটা দেখার পর আমরা মনে হয় যে আসলে এগুলো হয়তো কিয়ামতের আলামত। দর্শক শ্রোতা, কিছু কিছু জিনিস আমরা দেখলে বিশ্বাস করতে পারি না। দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা দেখবেন সেটা হচ্ছে সম্পত্তির জন্য আপন ছোট ভাইকে বোন এবং বোনের জামাই মিলে হত্যা করেছে। এটা মর্মান্তিক হলে সম্পত্তির জন্য তারা একজন মানুষকে হত্যা করতে পারে, তারপরে যদি এটা দূরের হতো তাহলে মানে আমরা মেনে নিতাম। আপন বোন কিভাবে তার আপন ভাইকে সে হত্যা করে। তো দর্শক শ্রোতা, মানুষ সম্পত্তির জন্য এখন এতটা নিচে নেমে গেছে যে একটু সামান্য একটু জমি জমার জন্য তারা আজকে তারা একটা নিষ্পাপ একটা প্রাণ কিন্তু শেষ করে দিয়েছে। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, চলুন আমরা একটু ভিডিওটা দেখে আসি, তারপর বুঝতে পারবো। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে নেত্রকোনার আটপাড়া থানায়। তো দর্শক শ্রোতা, চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো ভিডিওটা দেখার পর আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।
মায়ের কষ্ট কত।